আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত সাতমাইল গরুর হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি সেই হাড্ডিসার গরুর হাটে। আমি আপনাদের হাড্ডিসার গরুর কোন গরুর কেমন দাম এবং কোনটা কি দামে বিক্রি হচ্ছে আমি আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটের কি অবস্থা এখন
খুব ভালো না ভাই?
ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এগারোটা নিয়েছিলাম, এই নয়টা ব্যথাই গেছে, দুইটা আছে, এই দুটা আছে।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা। কোন দুইটা আছে? আচ্ছা, এই সাদাটার দাম জানেন আপনি?
এই সাদাটার দাম ভাই বাহাত্তর,
কি বলেন, এত বড় গরুর দাম বাহাত্তর?
তাই বলছে ভাই।
ভাই কত হলে ছাড়বেন এটা?
এটা বাষট্টি ছেড়ে দিলাম ভাই।
বাষট্টি। বেচা বিক্রি কত? কাস্টমার ছিল, ব্যস্ত ছিলেন আর কি। এটা কয় দাঁতের গরু ভাই?
এটা ছয় দাঁতের গরু।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। পাটি এসে কত বলছে?
ওই সত্তর ভাঙতে বলছে,
এটা সত্তর ভাঙতে বলছে। আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
সত্তর।
সত্তর হলে ছাড়বেন, এরকম আবার আসবেন না? না এমনি তো গোশ হবেন কেমন এখন বর্তমান?
এখনই বসাছে
একশো কেজি গোশ আছে আশা করা যাচ্ছে, একশো কেজি গোশ। সাতশো করে হলেই তো সত্তর। আচ্ছা, পরের লালটাও বেশ সুন্দর, ডাবল বডি।
ওই একই একই দাম, ওই ছখান
কয় দাঁতের গরু? ছয় দাঁত। আচ্ছা, বিক্রি করতে চাচ্ছেন কত?
ভালো পঁচাত্তর সত্তর হলে
সত্তর হাজার। পঁচাত্তর চাচ্ছেন। আচ্ছা, এইটা এটা তো বেশ লাল এবং হাড্ডি সার, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা তো একই, তার দাম কম কেন? পাঁচ হাজার।
এটা একটু ছোট,
ছোট। বিক্রি করবেন কেমন হলে?
ওই ষাট বাষট্টি হলে
ষাট বাষট্টি হলে বিক্রি করবেন। পাটি এসে কত বলছে?
পা দিয়েছি ষাট ভাঙতে বলছে।
সাত। আপনার নাম কি ভাই?
আমার নাম তারেক,
তারেক ভাই। ফোন নাম্বার বলতে পারেন? ফোন নাম্বার বলেন।
zero one nine seven one পঞ্চাশ বাইশ এগারো।
হুম, পঞ্চাশ বাইশ এখন। আচ্ছা, পরে আমরা একটা চকলেট কালার দেখছি, চকলেট কালারটা কত চাচ্ছেন?
ও চকলেট কালারটা ওই একই দাম,
কত? পঁচাত্তর চাচ্ছেন, সত্তর হলে ছাড়বেন। এই তিনটি মনে হয় একই নাকি?
ওই তিনটে এক, ওইটা ওই ভাই।
আর পরের হ্যাঁ ওইটা ওই ভাই। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এইগুলো কিন্তু হাড্ডি সার এবং বড় যে গরুগুলো যদি আপনারা গোশ লাগানোর পরে এক লাখ টাকা করে অনায়াসে হবে আশা করা যায়। সুপ্রিয় দর্শক, যারা আপনারা গরু কিনতে চান তারেক ভাই এখানে আসবেন। তারেক ভাই কিন্তু বেশ বড় বড় কোয়ালিটির গরু নিয়ে আসে এখানে। ধন্যবাদ তারেক ভাই। ভাই এটা কত চাচ্ছেন?
পালান হাতে কিছু পারলাম না ভাই, ভাই করলে দেখেনি, ওইভাবে দেখা যায় না। এরকম
ভাই খুব আগ্রহী দেখছি, খুলি গরু দেখাবে এখন।
এরকম না খুলে বড় দাম কিনা যায় না, রোজা খুলে দেখো ফাঁকা দিয়ে।
এই নেন দেখেন। বাহ, বেশ সুন্দর মত বলছে ভাই যে খুলি দেখাবে। ভাই এটা কত চাচ্ছেন?
ওইটা দামটা তুলে শেষ হবে।
ছেষট্টি।
ওই ফাঁকায় ওই ওই ফাঁকায় নি যা।
সুপ্রিয় দর্শক, এটা কিন্তু ছেষট্টি চাচ্ছে, পার্টি দেখছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটা।
কোন সাইডটা নিয়ে আসছেন?
ভাই কিছু বলবে না ভাই।
ও আচ্ছা, এইটা লালটা কেমন, সাদাটা কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি চাচ্ছি।
পঁয়ষট্টি। বিক্রি করবেন কেমন হলে ভাই?
ওই ষাট হলে।
ষাট। কয় দাঁতের গরু?
ও দাঁত কানি স্যার।
কানি সাও। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই সাদাটা দেখছেন বেশ সুন্দর, এবং দাম তো আপনাদের আমি জানালাম। আর কোনটা ভাই? আচ্ছা, এই এই পিছনেরটা দেখি, পিছনেরটা অনেক বড়। এটা এটাও সাদাটা কেমন চাচ্ছেন?
সাতান্ন।
সাতান্ন হাজার। কয় দাঁতের? দেখি একটু এদিকে আসেন তো। কানি সাও, দাঁত হয়ে গেছে। আচ্ছা, পরের কালোটা
ওটা আমার
ওটা আপনার না? এই লালটা আপনার?
এই বড়টা মানে কালোটা।
ওই কালোটা, কালোটা কয় দাঁতের?
কালোটা পানি স্যার।
কত চাচ্ছেন?
ভাই সারাদিন কিছু বলবে না।
বাহাত্তর। আচ্ছা, ধন্যবাদ। পার্টি আসলে কত বলছেন?
এই আপনাদের
বাষট্টি তেষট্টি বলছে।
বলছে বাষট্টি দেননি, কত হলে দেবেন?
পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুনলেন যে আমি কিন্তু আপনাদের হাড্ডি সার গরুগুলো দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন।